যে ছেলেটা একদিন বলেছিল বিশ্বকাপ না জিতে আমি বিয়ে করব না, সে এখন কাপ ছাড়াই দুই বউয়ের স্বামী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রশিদ খানের জীবনে নেমেছে দ্বিতীয় পর্বের বিয়ের গল্প। একটা 2024 সালে, আরেকটা 2025-এ, এমনকি ক্যালেন্ডারও যেন বলছে ভাই একটু ধীরে চালাও। অনেকদিন ধরে গুঞ্জন চলছে রশিদের দ্বিতীয় বিয়ে নিয়ে। শেষ পর্যন্ত সব গুঞ্জনের ইতি টেনে নিজেই খবরটি প্রকাশ্যে আনলেন আফগানিস্তানের এই তারকা লেগ স্পিনার। রশিদ খান দ্বিতীয় বিয়ে করেছেন চলতি বছরের 2 আগস্ট, কিন্তু 3 মাস পার হয়ে গেলেও খবরটা তিনি গোপন রেখেছিলেন। অবশেষে 10 নভেম্বর রাতে ইনস্টাগ্রামে একটি পোস্টে জানালেন সুখবরটি। বরের সাজে নিজের একটি ছবি পোস্ট করে রশিদ লিখেছেন, 2025 সালের 2 আগস্ট জীবনের এক নতুন অর্থবহ অধ্যায় শুরু করলাম। আমি এমন এক নারীকে বিয়ে করেছি যিনি আমার জীবন ভালোবাসা আর শান্তিতে ভরে তুলবেন। অনেকদিন ধরেই এমন কাউকে খুঁজছিলাম। আর কিছুদিন আগে নেদারল্যান্ডসে এক নারীর সঙ্গে রশিদের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ছবিতে ঝড় উঠে নেট দুনিয়ায়, কে এই নারী? রশিদ কি সত্যি আবার বিয়ে করেছেন? অবশেষে রশিদ নিজে পরিষ্কার করলেন, কয়েকদিন আগে আমি স্ত্রীকে নিয়ে একটি চ্যারিটি ইভেন্টে গিয়েছিলাম, কিন্তু মানুষজন যেভাবে ধারণা করলো তা দুর্ভাগ্যজনক। সত্যিটা হচ্ছে সে আমার স্ত্রী। এর আগেও রশিদ 2024 সালের অক্টোবরে কাবুলের ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে প্রথম বিয়ে করেছিলেন। সেদিন শুধু রশিদ নন, তার তিন ভাইও একসঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছিলেন।